হবে। এক নম্বরে কি, দুই নম্বরে কি? আমল, ঈমান এবং আমল দুইটা চাক্কার উপরে যখন এই বডিটা, এই হায়াতটা, এই সময়টুকু যদি চালাইতে পারি, গন্তব্য আমাদের জান্নাত। গন্তব্য কোথায়? কোরআন হামারা, কোরআন হাদিস হামারা রাহবার হায়, কোরআন হাদিস রাহবার হায়, জান্নাত হামারা মঞ্জিল হায়। জান্নাত আমাদের উদ্দেশ্য, জান্নাত আমাদের গন্তব্য। আর আমাদেরকে পথ চালাইবে কিসে? কিসে? কোরআন এবং হাদিসে। কিসে? কোরআন এবং হাদিসে। বন্ধু, এই কোরআন এবং হাদিসের এবং যদি এই দুইটাকে মজবুত করে ধরতে পারি বন্ধু, তাহলে কোরআন সুন্নাহ যদি মজবুত করে ধরতে পারি, সংসদ আমার আমার আপনার দ্বারা চলবে। কোরআন হাদিস যদি মজবুত করে ধরতে পারি, প্রত্যেকটা এমপি মন্ত্রী কোরআন হাদিস বলা হবে। কোরআন হাদিস যদি ধরে আমরা চলতে পারি, প্রত্যেকটা জেলার মেয়র হবে কোরআন সুন্নাহ ওয়ালা। কোরআন হাদিস যদি আঁকড়ে ভালোভাবে ধরতে পারি, প্রত্যেকটা এলাকার চেয়ারম্যান, মেম্বার, কমিশনার হবে কোরআন সুন্নাহওয়ালা। ঠিক কিনা? এই জন্য বলেছিলাম, ও জামানা মে মুআজ্জাজ থে আমিলে কোরআন করে। নবীর যুগটা ছিল কোরআন সুন্নাহ দিয়ে সাজানো, সাহাবীদের যুগটা ছিল কোরআন সুন্নাহ দিয়ে সাজানো, ওলামা ইকরাম মুতাকাদ্দিমিনদের জামানাটা ছিল কোরআন সুন্নাহ দিয়ে সাজানো, ওলামায়ে মুতাকাদ্দিমিনের জামানাটা ছিল কোরআন সুন্নাহ দিয়ে সাজানো। ও বন্ধু, কোরআন ছাড়লে দুনিয়ায় বেইজ্জতি দিবেন আল্লাহ। কে কে? ও বন্ধু, আইনাল মাফারু কাল্লা লা ওয়াসার, আইনাল মাফার কাল্লা লা ওয়াসার, ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। কোথায় ভাগবা? মৌতের পরে ভাগার জায়গা কিন্তু পাবে পাবে নাকি? পাবে? কথা বলেন, মরার পরে ভাগার জায়গা কোথাও আছে? দুনিয়ায় আপনি ভাগবেন রব্বে কারীমের সীমারেখা থেকে কোথাও জায়গা? বন্ধু, দুনিয়ায় যারা অন্যায় করো, দেশ লুটপাট করো, টাকা পয়সা লুটপাট করো, জনগণের টাকা লুটপাট করো, জনগণের রাস্তা খাইয়া ফেলাও, বাথরুম পর্যন্ত খাইয়া ফেলাও, হায় রডের পাশে পাট লাগাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে কোথায় পালাবা? ওই দিন পালানোর জায়গা পাবে না। আইনাল মাফার, কোথায় পালাবা? কাল্লা লা ওয়াজার, কোন তোমার সাক্ষীদাতা পাবে না, তোমার কোনো দালাল ওখানে পাবে না, কোনো টাকা দিয়ে ঘুষখোরের ওখানে পাবে না, তোমাকে সহযোগিতা করার জায়গা পাবে না, ওখানে সহযোগিতা কোনো আশ্রয় নেওয়ার কোনো জায়গা পাবে না। বন্ধু, তার জায়গা একমাত্র কে দিবে? কে কে? আল্লাহ, আল্লাহ। এই জন্য ওই রব্বে কারীমের জন্য আমরা কোরআন সুন্নাহর রশি মজবুত করে ধরবো ইনশাআল্লাহ, রাজি আছি না? এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ যদি কোরআন সুন্নাহর রশি মজবুত করে ধরে, তাহলে কোরআন সুন্নাহ আলেম ওলামারা ডাক দিলে ওই পথে ঝাঁপায়ে পড়বে। আলেম ওলামা যদি কোরআন সুন্নাহর পক্ষে ডাক দেয় সবাই ঝাঁপিয়ে পড়বে। আলেম ওলামা যদি কোরআন সুন্নাহ ইসলামের পক্ষে ডাক দেয় সব জান মাল নিয়ে ঝাঁপিয়ে পড়বে। আলেম ওলামা যদি তোমাদেরকে আরে খতমে নবুয়ত সংক্রান্ত কাদিয়ানীরা নবীকে অস্বীকার করে, এইরা এই সমস্ত কাদিয়ানী নামক কাফেরদের বিরুদ্ধে যদি তোমাদের সংগ্রামের জন্য ডাকে সব ঝাঁপিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়বে। এই জন্য আমরা সকলে কোরআনের রশি মজবুত করে ধরতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই জন্য রসুল বলে তারাকতু ফীকুম আমরাইন। চলবে পাঁচ মিনিট দশ মিনিট, আলহামদুলিল্লাহ। তো কোরআনের রশি মজবুত করে ধরতে হবে, ঠিক আছে না? আমার বয়ান এখনই শেষ করব। বা বন্ধু, আমাদের কোরআন রশি ধরা, আমাদের কোরআন এবং হাদিসের রশি কেমন ধরি যে নর্মাল ভাবে, সাধারণ ভাবে ঢিলা ঢালা করে রশিটা মজবুত না। মজবুত যদি হতো ফজরের নামাজের আজান হয় কেন? ওই কোরআন সুন্নাহর রশি মজবুত হলে টানে মসজিদের মেম্বার থেকে, মেহরাব থেকে, মসজিদের মাইক থেকে আজান হতেছে আল্লাহু আকবার। কেন কেন আজ মানুষ আজানের সাড়া দেয় না? ওই যে কোরআন সুন্নাহর রশি দুর্বল, ছিঁড়ে যেতেছে, শয়তান ছিঁড়ে ফেলেতেছে। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক রেখে দুনিয়ায় নেক আমল করে আল্লাহ পাকের খাঁটি গোলাম হওয়ার উত্তম মানুষ হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।